Good morning everyone. বৃষ্টি তো হচ্ছিল না, তারপর ভগবানের কাছে এমন বৃষ্টি চেলাম যে এখন আর বৃষ্টি কমছেই না। মানে আজকেও ভোরবেলায় হয়েছে, আর কালকে মোটামুটি ভোরবেলায় হয়েছে, তারপর সারাদিন মোটামুটি চলেছে আমাদের এখানে অন্তত। তোমাদের ওখানে কী হয়েছে জানি না। এখন একটু স্টপ আছে, খালি মেঘলা ওয়েদার। এরকম থাক তাও ভালো, মানে আমার খুব কড়কড়া রোদ একদম ভালো লাগে না, আর খুব বেশি বৃষ্টি হবে সেটাও ভালো লাগে না, মানে সবেতেই জ্বালা। আমি যখনই ছাদে এখানটা দাঁড়াই আমার এই সামনের বাড়ির গাছটাকে দেখতে পাই। দেখো জাস্ট দেখো, আম ভর্তি হয়ে নিচে পড়ে থাকে। ও বাবা, আজকে ফাঁকা হয়ে গেছে, তার মানে মনে হয় তুলে নিয়েছে। মানে খাওয়ার লোক কেউ নেই, আর কিন্তু আম প্রচুর এরকম। এই হচ্ছে গাছ। আমাদেরকে ইভেন এসে বলেছে যে পারলে, মানে বাবাকে বলেছে পারলে শঙ্করদা তুমি তুলে তুলে খেয়ে নিও, মানে পেরে পেরে খেয়ে নিও। বেশ হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ভালো, তো ভাবলাম একটুখানি এখানে পাইচারি করবো 5 মিনিট মতন, তারপরে নিচে গিয়ে কাজটা স্টার্ট করবো। তাহলে কি হয়, মানে একটুখানি দিনের শুরুটা যদি একটু রিল্যাক্স ভাবে হয়, সারাদিনটা বেশ ভালোই যায়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আছে, আজকে কাজের তাড়াহুড়ো নেই, না তাড়াহুড়ো নেই বললে ভুল হবে, আছে, মানে তবুও রোজকার মতন অতটা তাড়াহুড়ো নেই। তো ওদিকে কাজ বাজ সেরে এলাম, এখন একজনকে ডাকতে এসেছি। ওকে ডাকতে এসে আমার হঠাৎ করে মনে পড়লো যে তোমাদেরকে একটা জিনিস দেখাই। অ্যাকচুয়ালি আমি তো জোয়ান খেতে ভালোবাসি, সবাই জানো, আর বিশেষ করে আমার এই যে এই জোয়ানটা ভালো লাগে। এটা এই প্লাস্টিকটা, বডির প্লাস্টিকটা উঠে গেছে। এটা হচ্ছে পতঞ্জলির একটা আজওয়াইন, 5 টাকা করে পাওয়া যায়, বাট এটা এখন পাওয়াই যাচ্ছে না, not available মার্কেটে। তার জন্য আমি জোয়ান জোয়ান করে মাথা খেয়ে নিচ্ছিলাম, এর জন্য এইটা এনে দিয়েছে, এইটা, এটাও বেশ ভালো খেতে। তো কালকে কি হয়েছে, হঠাৎ করে রাত্রিবেলা এসে আমাকে একটা জিনিস দেওয়া হলো। জিনিসটা কি দেখবে, জাস্ট দেখো। এই এই যে এতগুলো নিয়ে চলে এসেছে, যেহেতু মার্কেটে পাওয়া যাচ্ছে না এই জন্য ও পেলো কোনো একটা দোকানে, তো ভান্ডার তুলে নিয়ে চলে এসেছে। মোটামুটি এটা মানে 1 বছর তো চলেই যাবে। আমি আবার বেশি খাই না, বাট এখানে আছে 20খানা আছে, তো চলে যাবে। উফ, আমি শান্তি, মানে দেখে দেখে একদম লাফালাফি স্টার্ট করে দিয়েছিলাম। যাই হোক, এবার ওকে ডেকে নিই। আজকে তো বৃহস্পতিবার, একটু বাবু তাই ঘুমাচ্ছে না, একটু দেরিতেই আসলাম ডাকতে। এখন আর বেশিক্ষণ ডাকতে হয় না, 3-4 বার হু হু করে। এ পুটলি, এ পুটলি, এ পুটু, এ টুম্পা, তোমরা খালি নামগুলো শুনে যাও, তোমাদের কারোর নামের মধ্যে পেলে কিনা জানাবে। এই ঘন্ট, এ মটকা মালাই।
ও না, ভালো লাগছে না।
আরে ভাল লাগছে না মানে? ভাল লাগছে না, ভাল লাগছে না, এটা তো আমি বলি, তুমি বলছো কেন?
হুম।
হ্যাঁ, তারপর আবার সবাই কোনদিন তোমাকে কমেন্ট করবে যে দাদা ভাই মনে হচ্ছে প্রেগনেন্ট, মানে যেটা আমাকে কমেন্ট করছে আর কি। কি গো, ওঠো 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 ওঠো।
হুম হুম। উঠে যাচ্ছি, চলো উঠে যাচ্ছি, যাও।
ব্রেকফাস্টটা করে নিই, রুটি আছে, ঘুগনি আছে, তার সাথে নিয়েছি শশা। এই ঘুগনিটা হচ্ছে দিদন পাঠিয়েছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের আইবুড়ো ভাত খেতে যাওয়ার নেমন্তন্ন ছিল, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে বলে দিদন একটুখানি ধামা চাপা দেওয়ার জন্য ঘুগনি করে পাঠিয়েছে, মানে একটু যাতে নেমন্তন্ন নেমন্তন্ন ফিল হয় আর কি।
Good morning everyone. কি গো, চা হলো?
হ্যাঁ হয়ে গেছে। তারপর কি মাছ মনে হচ্ছে এটা?
কি মাছ ছুলছো তুমি?
তিমি মাছ।
চিংড়ি।
এই জন্যই আজকে তোমার বেশ শরীরটা ভালো ভালো রয়েছে।
বোকা বোকা, আমি কি জানতাম নাকি?
না, আমার পুটুটার দুদিন ধরে শরীরটা ভালো রয়েছে।
ঠিক, কারণ আমি আগাম জেনে গেছি চিংড়ি মাছ হবে বৃহস্পতিবারে, তাই না?
হ্যাঁ, আজকে কি শুধু এই মাছই নাকি?
না না, এটা তো মোচার জন্য, এই যে মোচা আর ওইখানে কাতলা আছে।
ও, কাতলা আছে। বাহ, আজকে না, সেটা চলবে না, সেটা চলবে না।
কেন এই মাছ হলে চলবে না শুধু? আচ্ছা তোমাকে কি দেবো? আর কটা মাছ আছে ছুলে নি একেবারে।
হ্যাঁ, তুমি করে নাও। যাও, শরীরটা ভালো তো আজকে?
শরীরটা ভালো তো এখন থাকে, বিকেলবেলায়
আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, যাও, ছুটি আছে।
হাত দিতে পারছি না তোমাকে মাছের হাত বলে, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্য এই যে ভালো লাগছে না তোমার, এখন একটা রোগ হয়ে গেছে, ভালো লাগছে না রোগ, ভালো লাগছে না, ভালো লাগছে না, এরকম একটা রোগ হয়ে গেছে।
ভালো লাগছে না। ঠিক ঠিক, একদম ঠিক বলেছো, আমিও তাই ভাবছি, ভালো লাগছে না, রোগে ধরেছে।
ঠিক আছে, করো, তাড়াতাড়ি করো, চাপা দাও, খাই।
এদিকে মোটামুটি সবজি কাটা কমপ্লিট, আজকে বেশি কিছু ছিল না, আর শাকটা রয়েছে, শাকটা এসে মাসি একটু বেঁচে রাখবে। আর এদিকে চিংড়ি মাছটাও ছাড়িয়ে রেখেছিলাম অল্প একটুখানি, যেহেতু মোচার চিংড়ি তো এই জন্য অল্প একটুখানি, অল্পই যথেষ্ট মোচার জন্য। মোচা তো এমনিতে দেখতে এতটা লাগে, হয়ে গেলে তারপরে একটুখানি হয়ে যায়। তাই হোক, এবার যাই একটা ভয়েস ওভার দিয়ে নিই, যেহেতু বললো শুভ যে বিকেলবেলায় ডাক্তারখানায় যাবো, টাইম পাবো না, তাই জন্য একটা ভিডিওর ভয়েস ওভারটা এখনই সেরে রাখি। ঘরে এসে দেখি দেখো মোবাইলের দোকান সাজিয়েছে, একটা আমার হাতেও আছে। আর বিছানাটা দেখো, আমি গুছিয়ে একটু শান্তি পাই না, মানে কি টান টান আমার আর থাকে না।
20,000, 20,000, 30,000,
ওই এটা 30,000, মানে দাম 30,000।
এগুলো বিক্রি করতে নিয়ে যাচ্ছি।
উল্টো পাল্টা কথা বলবো না কিন্তু, এসব বিক্রি মানে তাহলে ঘরের জিনিসপত্র আমি বিক্রি করা পছন্দ করি না।
পয়সার দরকার আমার এখন, সেই জন্য এই তিনটে বিক্রি করবো। 20 20 30, 70।
70 মানে বিক্রি করলে এই পাওয়া যাবে, তাই কনফার্ম?
হ্যাঁ, যাই গিয়ে দেখি 70 পাবো।
তো তোমাকে দিয়ে দিলাম, তুমি আমার 70,000 দাও।
এই তো এই মাত্র কি বলছিল, উল্টা পাল্টা জিনিস করবে না, ঘরে জিনিস।
তুমি দাও না, তুমি 70,000 দাও,
হ্যাঁ, যে বিক্রি দিয়ে দিলাম, তুমি আমার 70,000 দাও, কি মজা বাবা।
তুমি ইউজ করো, আমার ফোনের দরকার নেই।
হ্যাঁ, মানে নাটক। হ্যাঁ,
বাই the way, তো যাই আমি ওদিকে কাজে যাই, আর ও বেরোবে
তুমি ওদিকে কাজে না বলো, তুমি
না, নাচে নৃত্যে যাবো আমি।
ওদিকে যাবে হচ্ছে কি মন্দিরে, সেটা বলো।
সব কথা মন্দিরে তো পুজো দিতে বৃহস্পতিবার যাবোই, সেটা বড় কথা না। তো যাই হোক, আমি রেয়া,
আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
ফটাকসে welcome. কিছু করছিল না, কিছু করছিল না, তোমার হবে।
এখন আর তোমাকে ছুঁয়ে কিছু করতে পারছি না, শরীরটা খারাপ বলে তোমাকে রেহাই দিচ্ছি, ঠিক আছে?
আজকে ডাক্তারখানায় যাই, তারপর চাঙ্গা হয়ে যাবো।
তাই জন্য না ছুঁয়ে, না ছুঁয়ে, তাহলে আবার ভালোই হবে আমার জন্য।
চাঙ্গা হয়ে যাবো আজকে।
I am excited যে তুমি চাঙ্গা হয়ে যাবে। যাই হোক গাইস, আমি মানে বলিনি তো কাউকে কিছু, ঠিক আছে, তোমাদের বলছি ভিডিওতে, ঠিক আছে। আজকে একটা সারপ্রাইজ আনতে যাচ্ছি রিয়ার জন্য, মানে রিয়ার জন্য বলতে সবার জন্য, কি ওটা পরে দেখতে পারবে। বাট মানে অনেক সারপ্রাইজই, ওগুলো সারপ্রাইজ থাকে না, হয়তো ওকে নিয়ে যাই বা কিছু, বাট এটা আমি ঠিক করেছি, মানে এটা আমি হঠাৎ করেই ঠিক করেছি দু একদিনের মধ্যেই।
কি ওগুলো পরে জানতে পারবে, বাট আমি চাইছি যে ওটা জিনিসটা আমি এনে দেখাবো একবারে, বলবো না, ঠিক আছে? তো দেখা যাক, যদি আজকে হয়, ভগবানের কৃপায় যদি আজকে হয় তাহলে এই ব্লগে দেখতে পারবে, আর যদি আজকে না হয় তাহলে হয়তো এই ব্লগে দেখতে পারবে না। তো চেষ্টা করবো আজকে হয়ে যাওয়ানোরই, দেখা যাক, খুব ফর the best. So যেটা বলেছিলাম যে একটা মানে আজকে একটা কিছু আনতে যাচ্ছি, তো সেখানে চলে এসেছি, আশা করি তোমরা বুঝে গেছো। আর আমার সাথে আছে সাগর, সাগরকে নিয়ে এসেছি, ঠিক আছে? এটা রিয়াকে আনিনি, এটা রিয়াকে পুরোটাই সারপ্রাইজ, সেই জন্য ওকে নিয়ে এসেছি। তো চল যাওয়া যাক, দেখি ভেতরে আজকে হয় কিনা। গাইজ হলো না, ভাগ্যে না থাকলে হয় না বলে না। মানে এই আমার গাড়িটা, এই গাড়িটা খুবই কম প্রাইস পাচ্ছি, সেই জন্য দিলাম না, কারণ একদমই কম প্রাইস। ওরাও বলছে তুমি বাইরে থেকে দেখাও, বাইরে থেকে ডিরেক্ট বিক্রি করলে হয়তো বেশি পেয়ে যাবে, কারণ গাড়িটা বয়স হয়তো 14 বছর প্রায় হয়ে গেছে, কিন্তু রয়েছে খুব কন্ডিশন খুব ভালো রয়েছে।
কন্ডিশন খুব ভালো রয়েছে।
তো আমি ওই জন্যই এত কমে দিলাম না, ওরা যা বলছে। তাও আমি লাস্ট 7-8 হাজার টাকাটা বলছিলাম, বলছে হবে না, তুমি বাইরে দেখাও। তো ভাগ্যে না থাকলে হবে না, আজকে হলো না, দেখা যাক নেক্সট টাইম। আমি স্নান করতে গেছিলাম, এসে দেখি যে পুজো দিয়ে এসে ঘুমিয়ে পড়েছে। কি গো, এই এই কি গো, চলো খেতে চলো, আমার বেরোতে হবে একটুখানি।
আবার কোথায় বেরোবে?
হ্যাঁ,
আবার কোথায় বেরোবে?
সাগরের সাথে একটু যাবো।
সাগরের সাথে ডাক্তারখানা যাবে না?
যাবো তো, এসে যাবো। ওঠো ওঠো ওঠো, খেতে হবে, চলো খেয়ে নেবে, চলো।
ভয় লাগছে,
কেন
খাওয়ার কথা শুনলে আমার ভয় লাগছে।
খাওয়ার কথা শুনলে ভয় লাগছে?
হ্যাঁ,
ঠিক আছে চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, বেরোতে হবে, আমার তাড়া আছে, তাহলে চলো।
আমার তুমি বিরিয়ানি এনে দিলেও আমার খাওয়ার প্রতি কেন লোভ লাগছে।
বিরিয়ানি এনে দেবো না তোমাকে, চলো। ওই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আবার বিরিয়ানি, চলো। হোক, এদিকে মা ভাত ফাত বেড়ে রেডি করে রেখেছে। এখানে ভাতের সাথে রয়েছে কালকের ডাল শুকনো, আর এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ মোচা দিয়ে। আর কি আছে মা দেখিয়ে দাও তো।
কাতলা মাছের কালিয়া আর আমের চাটনি।
কাতলা মাছের কালিয়া চাটনি। যাক, আমার তাড়াহুড়ো রয়েছে আজকে, কারণ এখন আমাকে বেরোতে হবে। তুমি বসে পড়ো।
শশা খাবে? শশা?
হ্যাঁ শসা খাবো। ও, ওর জন্য, তোমার জন্য মাছ ভাজা না, এটা মাছ ভাজা।
মাছ ভাজা। আমি সেই ছোটবেলায় ফিরে গেছি।
ঠিক আছে, তুমি,
মাছ ভাজা বাইরে যাবে? তুমি কোথায় যাবে? সাগরের সাথে দেখবে না, তুমি বেরোলে তখন তো সাগরই ফোন করে দিল। আবার আমার
আমি তো এখন আড্ডা দিয়ে আসলাম, এখন এক জায়গায় যাবো। কি
আবার আড্ডা, মানে এখন আর কোনখানে যাবে
আড্ডা না, এক জায়গায় যাবো। যাবো, সব কি বলতে হয় নাকি? আমার ফোন এসছে।
বলো না, আমি যাবো।
কি না, তুমি কেন যাবে? তোমার শরীর ভালো না বললে।
কোথায় যাবে?
সাগর গাড়ি কিনতে যাবে।
সাগর গাড়ি কিনবে? সাগর তো স্কুটি আছে নতুন, কিছুদিন আগে কিনেছিল না?
আরে বাবা, তো স্কুটি আছে তো কি হয়েছে, বউয়ের জন্য নেবে।
এর জন্যই তুমি বলতে চাইছিলে না, দেখো একটু দেখে শেখো কিছু মানুষের থেকে, ঠিক আছে?
তুমি তোমার হিংসা হচ্ছে নাকি ওর বউয়ের জন্য গাড়ি কিনবে বলে?
হিংসা না ঠিক, মানে এটা তোমাকে দেখতে বলছি, তুমি দেখো।
তাহলে কি দেখবো আমি, এটা দেখার কি আছে?
আর তুমি আমাকে সাইকেল থেকে উদ্ধার করাতে পারবে না।
তা তো ওর বউ ছোট থেকে সাইকেল চালাতে পারে, তুমি তো সাইকেল চালাতে পারো না। সাইকেল চালাতে পারতে স্কুটিতে যেতে
আমি এতদিনে হলে আমি বড় বেলাতেই শিখে যেতাম, আমার অনেক হয়েছে, আমার শশা পড়ে গেছে। সরো।
তোমার দ্বারা হবে না, অনেক দেরি হবে, তাতেই দাও। সাগর ওদিকে
দুবার 9টা। এটা এটা দিয়ে মুখে কি করে?
কি করবা?
সাগরের বউ যাচ্ছে,
না তুমি এই থেকো, ঠিক আছে?
তুমি আমায় ফোন করবে ওখান থেকে, তারপর আমি রেডি হব।
হ্যাঁ এসে এসে নিয়ে যাবো তোমায়, ঠিক আছে?
আমি একটুখানি রেস্ট নিয়ে নি, নেল পালিশ করছিলাম।
ঠিক আছে, গেলাম, চলো।
হুম।
সাগরের নামে চালালাম, কারণ তখন বললাম যে হয় মানে হবে না, তো তারপর ওরা ফোন করেছিল, কিছু টাকা বাড়িয়েছে আমার গাড়ির, তো এই জন্য এখন যাচ্ছি। আজকে আবার সমস্যা হচ্ছে, আজকে আবার 5:30 6টার সময় যেতে হবে ওকে নিয়ে ডাক্তারখানায়। তো যাই দেখি যদি আজকে হয়, না হলে জানি না কতক্ষণ টাইম লাগবে, না হলে কী করবো, অ্যাট লাস্ট কালকেই করতে হবে। আর দেখা যাক, হোপ ফর the best. ভাই আজকে মনে হচ্ছে আমাদের লাক নেই, বুঝলি তো, নিতে পারবো না।
গাড়ি বোধহয় নিতে পারবি না তুই,
মানে একটার পর একটা ঝামেলা হচ্ছে। এর আগে দাম নিচ্ছিল না, তারপরে একটা মোটামুটি দামে উঠলো, এখন ওরা নিতে এসছে, ঠিক আছে। এখন আমার কিছু কাগজপত্র খুঁজে পাচ্ছিলাম না, যার দরুন হচ্ছে কি এখন কি হবে ভগবান জানে, ঠিক আছে। আর ওদিকে আমার গাড়ি তো রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এদিকে এটা বিক্রি করার কোনো গল্পই হচ্ছে না।
ক্যাচাতে লেগে গেছে। গিয়ে বল যে অ্যাকচুয়ালি সবাই তো এপ্রিল ফুল এপ্রিল মাসে করে, আমরা জুলাই মাসে করে দিলাম।
ওদিক আমি আমি না জানে না তো, বাড়িতে কেউ জানে না তো। আমি তো বলেছি তোর বউয়ের গাড়ি কিনতে এসছি।
না না,
ওদিকে আমি রিয়াকে বলে দিলাম যে তুমি মার সাথে পারলে চলে যাও, হ্যাঁ, কারণ এখান থেকে আমি বেরোতে পারছি না, তো কি করবো, পুরো ফেসে গেছি মাঝখানে। কারণ 5:30টার সময় যাওয়ার কথা ছিল, 5:30 বেজে গেছে। ও বললো যে তাহলে কালকে যাবো। আমি বললাম ঠিক আছে, যেটা ভালো বোঝো করো। এইখানেই কাটিয়ে যাচ্ছি, কখন ধরে এসছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে এখানে বসেই আছি, ঠিক আছে। কি হবে ভাই, হবে?
কি করবি দেখা, ওর চেষ্টা তো করেই যাচ্ছে।
আজকের দিনটা হচ্ছে কাল দিন, কাল।
হ্যাঁ, গিয়ে পুজো দিবি, গিয়ে আগে গাড়ির পুজোর আগে তোর কপালের আগে পুজো দিবি,
আগে ওইটাই, আমি গাড়িটা নিয়ে যেতে পারি নাকি সেটা হচ্ছে কথা।
সেটাও ঠিক।
গাইস গাড়িটা মোটামুটি এই যে পয়সা পকেটে দাঁড়াবো হয়ে গেছে আমার, মানে মোটামুটি কলেজ লাইফ থেকে সাথ দিয়েছিল, ঠিক আছে, প্রায় 14 বছর হতে চলেছিল, 14 মাসের পর মিস করবো।
সবাই বিরিয়ানি খেয়ে আসি।
এটা বেচার ইচ্ছা ছিল না, কিন্তু জায়গার অভাবে বেচতে হলো। এটা কি আর করবো, এটা এই গাড়িটাও কেনার ইচ্ছা ছিল না, এটা অন্য গাড়ি কেনার ইচ্ছা ছিল, বাট জায়গার অভাবে এটা বেচতে হলো, কারণ দুটো গাড়ি একসাথে আমি রাখতে পারবো না, ঠিক আছে। চলো টাটা, দাদারা একটু পর নিয়ে যাবে। সব কিছু হয়ে গেল তাহলে, এবারে আমার নতুন গাড়িটার পালা। নতুন গাড়িটা রেডি হয়ে অনেকক্ষণ ধরেই ছিল, বাট মানে যতক্ষণ না পুরোনো এখানে নেই, ওই যা কোথায় গেল, কোথায় গেল, যাই হোক, কোথায় গেল আমি জানি না, তো একেবারে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, দেবো
দেখ আরো কিছু কমানো যায় কিনা,
দেবো, এটা
দিয়ে দে, আর কি করবি।
কষ্টও লাগছে, গাড়িটাকে ছেড়ে দিলাম, যা ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে না।
চা ঠান্ডা হয়ে গেছে, এতক্ষণ টেনশানে ছিলাম, এই হচ্ছে ওই হচ্ছে, আজকের দিনটাই ভালো ছিল না, এটা হচ্ছে ওটা হচ্ছে ওটা হচ্ছে, বাট আলটিমেটলি হচ্ছে মানে গাড়িটা। তো গাইস চলে এসেছে, ঠিক আছে। আমার পুরোনো গাড়িটাকে বিক্রি করে মনটা খারাপ হয়ে গেছিলো, বাট এটা দেখে মনটা ভালো হয়ে যাবে আশা করছি। এতক্ষণ তো তোমাদেরকে দেখাইনি, টাকা রয়েছে, পুরো রেডি হয়ে গেছে। সরাবো ভাই?
সরা
সরাবো? সরাবো?
সরা।
দামি কোনো গাড়ি না গাইস, নর্মাল গাড়ি, ঠিক আছে। এরকম মানে ভেবো না বিশাল কিছু, বাট একটা নর্মাল গাড়ি। এটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে। সো গাইস পেয়ে গেছি, এবার বেরোবো। হ্যাঁ ভেতর দিয়ে বেরোবো, চ। যাই হোক, তুই গাড়িটা না নিয়ে আসলে, সকালবেলা গাড়িটা নিয়ে আসিস নি, একসাথে যেতে পারতাম, কিন্তু যেহেতু গাড়িটা নিয়ে এসেছিস তাই যেতে পারবো না। চ ভাই, চ। এবার এই তো পালা, এবার সবাইকে দেখাবো গিয়ে, সব কিছু চমকে যাবে। সাগরের বউয়ের গাড়ি, সাগর তোর বউ এই গাড়ি কিনেছে, পারবে চালাতে?
হ্যাঁ, আমি নিজেই পারবো না।
এবার যাই ডেকে নিয়ে আসি ওদেরকে, আগে স্পেশালি নিয়ে রাখি। কি গো, কি গো, ঘুমিয়ে আছো?
কোথায় ঘুমিয়ে আছো?
নিচে আসো একটু, সাগরের বউ ডাকছে।
হ্যাঁ,
সাগরের বউ ডাকছে, আসো, দেখবে, আসো,
হয়ে গেছে তোমার?
ডাকছে, চলো।
ডাক্তারটা হলো না।
হলো না, ঠিক আছে, কালকে যাবে, চলো।
ঠিক আছে, তুমি বললে আমি নাম লিখে দিই সন্ধ্যায়।
ঠিক, চলো, সাগরের বউ দাঁড়িয়ে আছে, ডাকছে, আসো।
চলো।
সাগরের বউ বললো যে না, ও গাড়িটা দেখাবে, আমি বলেছি, বলছে না এখন দেখিয়ে চলে যাবো, ঠিক আছে।
তো উপরে ডাকতে পারলো বাড়িতে যায়নি?
হ্যাঁ কে?
বাড়িতে যায়নি ওরা?
না আসো, এই তো এখন যাবে।
সাগর কোথায়?
অন্ধকার এখানটা, আসো। আছে ওই সাইডটা আছে, এইখানটা জায়গা ছিল না, ভাইয়ের গাড়ি ছিল। আসো। কোথায় গেল? এই গাড়িটা কার গো?
আমি কি জানি,
এই গাড়িটা কার? এ সাগরটা কোথায় গেল? এই গাড়িটা কে রেখে গেল? নতুন গাড়ি। ভাইকে আবার গাড়ি কিনেছে নাকি?
ভাইয়ের গাড়িটাই তো এটা।
এটা ভাইয়ের গাড়িটা? মাথা ফাতা কি গেছে নাকি?
ও স্কুটি কেনানি?
না স্কুটি তো কিনেছিল, কিন্তু এই গাড়িটা কার?
ये फंस गया सीएम।
তোমার গাড়িটা কোথায়?
আমার গাড়িটা বা কোথায়? তাই তো গাইস, আমার গাড়িটা কোথায়?
তোমার গাড়িটা কোথায়?
আমার গাড়িটা কোথায়? কোথায় আমার গাড়িটা?
সত্যি করে বলো কিন্তু, সাগর কোথায়? ফোন করো, তুমি সাগরকে ফোন করো। এই জন্য এতক্ষণ যে তুমি তাহলে মায়ের সঙ্গে ক্যান্সেল করো না ডাক্তারটা, তুমি মায়ের সাথে চলে যাও, সাগরের একটু প্রবলেম হয়ে গেছে, আমার একটু আসতে লেট হতে পারে।
এই জন্য এত
হ্যাঁ,
পছন্দ হয়েছে?
সাগর কোথায়?
সাগর বাড়িতে। পছন্দ হয়েছে?
হবে না কেন? স্কুটি এটা আমার।
এটা তুমি চালাতে পারবে?
বাহ, এটা নাম্বার প্লেট কোন গাড়িটা উঠলে?
নাম্বার প্লেট আসবে কোত্থেকে? কি অবস্থা, আমি সেকেন্ড হ্যান্ড কিনিনি, এটা ফার্স্ট হ্যান্ড কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো চোখে কম দেখি, সকালবেলা আবার ভালো করে দেখবো।
পছন্দ হয়েছে? আচ্ছা সকালে দেখো আবার।
আরে বাস,
বাবাদের ডেকে নিয়ে আসি, চলো
হ্যাঁ, খুব একদম একদম মুখ ফুক ফাটিয়ে দেখো, তুমি আমাকে মিথ্যা কথা বলা, তুমি ওই যে সাগরের বউ তোমার, ঠিক আছে?
চলো চলো ডেকে নিয়ে আসি ওদেরকে। ওই তো বাবা বেরোচ্ছে।
বলে সাগরের বউ, সাগরের কি বলে, সাগর সব স্কুটি কিনেছে। আমি অন্ধকারে এত চোখে স্পষ্ট দেখি না, তাহলে
আরে এখানে অন্ধকার পুরো প্রচন্ড। ভালো হয়েছে এটা?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হবে না।
খালি গাড়ি আর গাড়ি।
গাড়ি আর গাড়ি না, এই বছরটা শুধু গাড়ির বছর, গাড়ির বছর।
হ্যাঁ, গাড়ি আর
মা কোথায়? ওই তো মা। চলো, ওকে তো মিথ্যা কথা বলতে পারি, তোমাকে তো আর বেশি বলতে পারি না।
আমি ওপর থেকে দেখে নিয়েছি।
তুমি দেখে নিয়েছো?
হুম, বাইরে দাঁড়িয়ে রইলাম না, দেখেছি, দেখা হয়ে গেছে।
মা হচ্ছে শিয়ানা হেভি। চলো নিচ থেকে দেখবে, চলো। দেখা হয়ে গেছে?
হ্যাঁ
দেখতে পেরেছো ওপর থেকে?
হ্যাঁ, নিচেও অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছে না।
ও সকাল হলে বুঝতে পারতে। কি গো, রেডি হবে না? বেরোবে না কেন?
না, আমি ভালো
আরে চলো, নতুন গাড়িতে যাবে না? টেস্ট ড্রাইভ চলো।
টেস্ট ড্রাইভ মনে হচ্ছে তুমি দিয়ে আসোনি, আমি চালাবো এই জন্য হাই।
না না মানে পিছনে পিছনে ড্রাইভ না, টেস্ট পেছনে বসা।
তাহলে আবার টেস্ট ড্রাইভ বলছো কেন ফুটানি করে?
চলো চলো চলো। তুমি আচ্ছা, তুমি খুশি হওনি
না হয়নি,
কেন?
মিথ্যা কথা বলেছো তাই।
স্কুটি নিয়ে আসলে খুশি হতে নাকি?
স্কুটি নিয়ে আসতে পারতে।
তুমি তো চালাতে পারো না। চলো সাইকেল নিয়ে আসলে খুশি হতে, তাই তো?
আমি তুমি গরুর গাড়ি নিয়ে আসতে, ঠিক আছে?
চলো চলো, রেডি হও, রেডি হও, চলো চলো, রেডি হও, রেডি হও।
তুমি তুমি গরুর গাড়ির চালক হতে, আমি পেছনে বসতাম, হুড় হুড় করতাম তোমায়, ওটাই ভালো।
আমায় কেন করবে, গরুকে করবে?
ও হ্যাঁ, তুমি গরুকে করতে, আমি তোমাকে করতাম।
তাও মাথা গেছে। চলো চলো, ওঠো ওঠো ওঠো।
রেডি হলাম, শরীর ভালো লাগছিল না, তাও আজকের দিনটা বেরোই ওর সাথে। আর যেহেতু গাড়িটা এনেছে একটুখানি, ওই যে বললো টেস্ট ড্রাইভ, এই কারণেই যাচ্ছি, নাহলে শরীরে সত্যি এনার্জি নেই। যদি হেঁটে হেঁটে ঘুরতে হতো কোথাও, আমাকে আর পাওয়া যেত না।
তাহলে হেঁটেই যাবো, চলো।
আমি ড্রেস চেঞ্জ করে দিচ্ছি,
মনে হচ্ছে তুমি হেঁটে হেঁটে ঘোরো, কোন দিন যাও হেঁটে হেঁটে ভাই।
অত সব জানি না।
পুরোনো গাড়িতে যেতে, আজকে নতুন গাড়িতে যেতে।
এই যে তুমি গাড়ি কিনলে, বাইক কিনলে, আজকে তুমি যাই কেনো না কেন, ঠিক আছে, কোনো কিছু আমাকে আগে থেকে বলো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটার প্ল্যান কবে করলে?
এটা সত্যি কথা বলবো, এটা প্ল্যান আমি কালকে করেছি, একদম ইনিশিয়াল প্ল্যান করেছি, গেছি নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
কিচ্ছু বিশ্বাস করবে না, মানে আমি যাই ও করে না কেন আমি সত্যি তার আন্দাজ মানে পাই না।
আমার না অ্যাকচুয়ালি ওই গাড়িটা না খুব মানে 14 বছর হয়ে গেছিলো প্রায়, তো পরের বছর আমার সেই ট্যাক্স ভরতে হতো ভাবলাম। আর ওটা একটা মেইন প্রবলেম বলছিলাম যেটা এতদিন ধরে যে ওই বৃষ্টির জলে জল পড়লেই ভেতরে ঢুকে যায়, ঠিক আছে, তেলে জলে মিশে যায় বা গাড়ি বন্ধ হয়ে যায়।
বৃষ্টির জল পড়লে
হ্যাঁ, তো এত বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে খুব অস্বস্তি লাগছে, এই জায়গায় জায়গায় দাঁড়াও, এই শেডের তলায় ঢোকাও, রাস্তায় দাঁড়ালে আমি শেডের তলায় ঢুকতে পারি, সব জায়গায় রাস্তায় ঢুকতে পারি না।
তারপরে আবার একটা ব্যাপার আছে, ছোট ভাই বাইক কিনেছে, এবার বড় ভাইও একটুখানি বাপার নেই।
না না না, এরকম কোনো ব্যাপার নেই সিরিয়াসলি, ঠিক আছে। তাই তো আমি যবে ওই বাবাকে ভাই স্কুটি কিনলো তখনও তো আমি কিনতে পারতাম, সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক, বাট না আমাদের বাড়িতে এখন গাড়ি গাড়ি গাড়ি।
বাট সেই জন্য আমি ভাবলাম যে অ্যাকচুয়াল আমার ইচ্ছা ছিল সত্যি কথা বলতে একটা এনফিল্ড কেনার, এই গাড়িটা রেখে দেওয়ার পুরোনোটা, বাট জায়গার অভাবে রাখতে পারিনি।
ও এই জন্য কিছুদিন আগে আমাদের মাকে আর আমাকে বলছিল একটা এনফিল্ড দেবে, একটা এনফিল্ড দেবে।
হ্যাঁ, এটা সত্যি কথা, বাট যেহেতু জায়গা নেই, কারণ অলরেডি ফ্ল্যাটে বাবারটা ভাইটা থাকে, এরপর আমি আরেকটা রাখলে কেন, আমার ওটা ইচ্ছা ছিল, বাট ঠিক আছে 2-4 বছর পরে কিনবো, একটা জায়গা করতে পারি আগে।
আমিও কিন্তু এটাই ভেবেছিলাম যে ও কিনলে হয়তো এরপর এনফিল্ডই কিনবে। হয়ে যাবে, হয়ে যাবে, আবার আমি তোমাকে কেনার জন্য এনথু জোগাবো, কিনে দেবো না।
চলো চলো, যাই হোক আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো সবাই বাকি। এই তো চাকর, মা চাকর, কি বাবা তো এখনো আসলো জাস্ট।
তুই চাকর, তুই চাকর।
তো দিদন চলো গাড়ি দেখবে আমার,
কি গাড়ি, কি কেমন, কি গাড়ি, কেমন গাড়ি?
আসো চলো।
ও বাইরে যেতে হবে।
হ্যাঁ তো আমি কি ঘরে নিয়ে আসবো নাকি গাড়িটা, খেলনা গাড়ি নাকি কি বলে রে?
এটা কি গাড়ির ট্রিট?
হ্যাঁ হ্যাঁ গাড়ি
গাড়ির ট্রিট?
এই আমি ভাবলাম কি ফোনে দেখাবে।
ট্রিট, চলো।
লাল ছিল নাকি?
না আগেরটাও কালো ছিল, এই যে কেমন হয়েছে বলো?
ভালোই সুন্দর হয়েছে, কালোই ভালো লাগে বেশি।
ভালো? হ্যাঁ কালোই ভালো লাগে, আমার কালোই প্রিয়। তোমাকে তো এইটা দেখানো হয়নি সিট কভারটা, আমিও দেখিনি, দেখি।
সিট কভার কি এমনি ফ্রি দিয়েছে নাকি?
হ্যাঁ দেখি, পয়সা নেবে নাকি, দেখি সিট কভারটা।
হেলমেট দেয়নি? হেলমেট,
না হেলমেটের জায়গায় বলেছে হেলমেট অথবা গাড়ির কভার, তো আমার তো অনেক হেলমেট রয়েছে ঘরে, আর ওদের ওই ফালতু হেলমেট, আমি বললাম আমি গাড়ির কভারই নেবো ভাই।
হেলমেট অলওয়েজ নেসেসারি কিন্তু, ঠিক আছে?
আরে হেলমেট রয়েছে, কথাটা বুঝলে না, আমার তো রয়েছে, বেকার আমি কেন ওই হেলমেট নেবো পাতি, আমি গাড়ির কভার নিয়েছি, গাড়িটা ঢেকে রাখতে পারবো বোকা।
ওটাই বুঝলাম, বুঝলাম, তবুও। হ্যাঁ হ্যাঁ সেটা। আর এইগুলো লাগাবো তো।
তো এটা হচ্ছে সিট কভার, এটা বলেছে যে তুমি ওরা লাগালে না ওটা ইসে হয় না, আর ওরা পাশে পিন করে লাগিয়ে দেয়,
ওয়াও কি সুন্দর, ব্যাপক লাগছে তো।
সুন্দর। এটা এই সিট কভার আমি লাগাবো না, ইস পুরো ইসে হয়ে যাবে বোকা, বাজে লাগবে, আমার পুরো গাড়ির ইসেটা নষ্ট হয়ে যাবে, লুকসটা।
ও দারুণ লাগছে। লুকস দেখে কি জলগুলো খাবে নাকি?
আরে বাবা পরে আমি একটা ভালো কিছু সিট কভার লাগিয়ে নেবো।
হ্যাঁ ভালো লাগাবে, যতদিন পরে লাগাবে। তুমি বসবে নাকি? বসবো তো আমি,
মানে তা আমি কোথায় বসবো?
তুমি তো এটুকুনি তো বসবে। আমাকে মোটা বলো, আমি তো এতটা বসবো, তারপর ফুটো ফুটো হয়ে যাবে আমার গাড়িটা, দরকার নেই।
আমি হাওয়ায় থাকবো? না না আমি কি হাওয়ায় উঠবো নাকি? এটাও তোমার গাড়ি?
হ্যাঁ ওই নামকে বাঁচতেই তো সব আমার, কি আছে, না হয় এটাও নামেই চালালাম।
এটাও তোমার গাড়ি?
আর কি, আমি বড় লোক।
কিছুই আমার না।
তুমি চালাবে নাকি গাড়িটার যা ওয়েট,
मैं তেরি পাও কি জুতি না। কত?
100 বেশি না, 152 কেজি। তোমাকে
আমার মোটামুটি 3 গুণ, আমার 3 গুণ।
তোমাকে দিলে তুমি তো ধরেই রাখতে পারবে না, এরকম করবে। এই এই এই
নিজে একদম এসে আমি R15 চালিয়ে এসেছি।
না, আমার ভালো হয়েছে গাইস, মানে একটু যদিও 350 অনেকটা বেশি ওয়েটের গাড়ি, কিন্তু মানে 135 চালিয়েছি তো অনেকটা হালকা গাড়ি ছিল, সেই তুলনায় এটা একটু অনেকটাই ভারী তুলনামূলক। তো আমার মানে একটা ভারী গাড়ি একটু চালানো অভ্যাস হয়ে যাবে আমার পরবর্তীকালে। আমার শখের বাইকটা কিনলে
যাও, তোমাকে তোমার বার্থডে গিফটটা দিয়ে দিলাম, খুশি?
আমি ভাবলাম বলবে যাও তোমাকে তোমার বার্থডেতে 350 গিফট করবো,
তোমার বার্থডে গিফটটা দিয়ে দিলাম।
না পয়সা দাও তাহলে আমি বার্থডে গিফট করেছো তাহলে আমাকে পয়সা দাও।
যা তোমার সেটাই তো আমার, তাই না বলো?
এই বেলা যা তোমার, আমি যদি বলি যা তোমার সেটাই তো আমার, তাই দাও তাহলে যত অ্যাকাউন্টে আছে আমি ট্রান্সফার করে দিলাম,
তোমরা তোমার, হ্যাঁ তোমার, হ্যাঁ তোমারই তো। মোটা কলি নেই না, কোত্থেকে নেবে না?
আর ফোটা করে নেই দাও, যা আছে আমি ঠিক আছে, যা আছে ওটাই দাও।
ফোন নাও, ফোন নাও, কোথায় নি না?
না আমি ক্যাশ নেবো, ফোনে নেবো না আমি।
ক্যাশ
আরে এই মানে তুলে তুলে, আরে চেক নেবো।
ক্যাশ। मैं तेरी पाँव की जुत्ती ना जी करे এই
তুমি তো কিপটা মানুষ, জানি ক্যাশ রাখো না, এই 20-30 টাকাই রাখো, 30 টাকা এরকম কিপটা।
मैं तेरी।
আর যখন নাই ক্যাশের দরকার হবে, এই আমার এখানে দাঁড়া আমি বলছি, এই আমি দাঁড়া একটা বলছি,
আমার এখন ব্যাংক ব্যালেন্সে যত রাখতে হয়, ঠিক আছে, যে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখার জন্য যত রাখতে হয় তার থেকে 2000 টাকা বেশি আছে, এবার ভেবে নাও।
আমি আমার কথাটা শেষ করতে দাও, কথাটা শেষ করতে দাও। এই যে যত জায়গায় যাবে না, ধরো ক্যাশ দিয়ে কিছু কিনতে হবে, যেরকম এটা উদাহরণ দিচ্ছি, সেদিনকে হচ্ছে ওই গাছ, ঠিক আছে, এবার গাছটা গেছে, এবার বলছে অনলাইন পে করো, বলছে ক্যাশ দিলে ভালো হবে, ঠিক, আরে তুমি বলেই তো ছিলে।
তোমাদেরকে বলে দিলাম, বুঝে নাও, গাছ কিন্তু আমি কিনেছি আমার পয়সা দিয়ে। হ্যাঁ,
তো তারপরে তো ওর কথা ছিল ওই কিনবে এরকম, তা আমাকে বলছে তুমি ক্যাশ দাও, আমি তোমাকে বাড়ি গিয়ে দিয়ে দেবো। ঠিক আছে, ভালো কথা। আমি এর আগেও বলছি অনেক, এর থেকেও বেশি বেশি অ্যামাউন্টও, ঠিক আছে, আমি ক্যাশ দিয়েছি,
অ্যামাউন্টের প্রশ্ন চলে আসলো এখন আমাদের মধ্যে।
বাড়িতে এসে সেটা কাটছাট হয়ে ঢোকে আমার কাছে, ঠিক আছে, মানে 600 টাকারটা 500 টাকা, 5000 টাকারটা 3000 টাকা, ঠিক আছে, এরকম কাটছাট হয়ে ঢোকে।
আবার কি গতর দিয়ে তোমাকে সকালে ডাকি, ঘুম থেকে ডাকি, তোমাকে খেতে দিই।
তাহলে বোঝো, আর বলে মুখে যে আমি কিনছি, লাস্টে গিয়ে দেখা যাচ্ছে আমার থেকে ওটা কাটছাট হয়ে যাচ্ছে ক্যাশ দেওয়াতে। তারপর তার জন্য ভেবেছি আর ক্যাশ, যাই হোক, অনেক বকবক করে ফেললাম, মনটা খুশি খুশি তো আজকে ওই জন্য বেশি বকবক করে ফেলেছি। তো ব্লগটা এখানেই শেষ করছি।
2 টাকা পেয়েছি,
ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই সবাই জানিও যে গাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে।
2 টাকা পেয়েছি কোথা থেকে?
আর কারো যদি 160 থেকে থাকে এক্সপিরিয়েন্স জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।
আর বার্থডে গিফটটা কেমন হয়েছে জানিও। Good night.